এই ঘরে একটা মানুষ থাকে। আমার মনে হয় যে বর্তমান সময়ে একটা মানুষ গরু ছাগলের ঘরও এরকম হয় না। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। 102 বছর একটা বৃদ্ধা মানুষ আছে, তার থাকার জায়গা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো মূলত এর কারণে আমরা আসছি, যেহেতু আমাদের সামনে এখন অনেকগুলো কাজ আছে, তারপরেও আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি। এই যে বাড়িটা দেখছেন না, এইটাই আসেন। আসসালামু আলাইকুম।
ভাঙা বাড়ি থাকে, আমার কাছে থাকে।
ভাঙা ঘরে থাকে।
হ্যাঁ।
চলেন আপনার মাকে দেখান। এনার মা কোথায় থাকে আসেন দেখাচ্ছি। উনি বা কি করবে দেখেন, ওনার অবস্থা দেখেন, ওনার কি করা আছে বলেন। আসসালামু আলাইকুম দাদি। দাদি ভালো আছেন? উনি রোজা থাকে না?
হ্যাঁ, রোজা থাকে, নামাজ পড়ে, রোজা থাকে।
এই বয়স
উনি মানে একদম সাচ্ছাম একজন মানুষ, খুব সুন্দর জীবন।
মানে আগের যে মানুষগুলো একেবারে ফ্রেশ, 102 বছর এখন পর্যন্ত রোজা থাকে, নামাজ কালাম এক ওয়াক্ত কাজা করবে না।
আগের যে মানুষগুলো, হ্যাঁ।
এই মানুষটা থাকে কোথায় আসেন দেখেন কোথায় থাকে, তার থাকার অবস্থা দেখেন, তার বেড়াগুড়াগুলো দেখেন। এই যে থাকার জায়গা, এই হলো তার অবস্থা। এই দেখেন এদিকের কি অবস্থা। এই জায়গাতেই উনি থাকে।
এনে থাকতেছি, এনে নামাজ পড়ি, এনে খাই, এনে সব কিছু। আমার ফ্যান নষ্ট হয়ে গেছে, সারা লাগবে।
হ্যাঁ, ও ফ্যান নষ্ট,
হ্যাঁ, নাই,
ওই ফ্যানটাও নষ্ট। এই যে ফ্যানটা আছে না, লাইটও চলে না।
লাইট নাই, লাইটও নাই।
আহা আহা, চিন্তা করেন, ফ্যান, এই ফ্যানটাও নষ্ট, লাইটটাও নষ্ট, কাটা। আর এই যে এখন বৃষ্টির সিজন আসতেছে সামনে, এখন ঝড় বৃষ্টি আসতেছে, এই অবস্থায় এই যে বেড়াগোড়ার যে অবস্থা দেখছেন, এই অবস্থায় এই বৃদ্ধা মানুষটা এখানে থাকে। বর্তমান সময়ে সুস্থ মানুষ রোজা রাখে না, নামাজ পড়ে না। আর উনি একজন বৃদ্ধা মানুষ, 100 বছর প্লাস, এক ওয়াক্ত নামাজ কাজা করে না এবং রোজা থাকে। ওনার জন্য কি করা যায়? যেহেতু আমরা আমাদের ঈদের আগে 3টা দোকান শুভ উদ্বোধন হবে, আর পুরা রোজার মাস ধরেই আমরা যেভাবে করে আসছি আপনারা দেখছেন। এখন এই মানুষটার জন্য আমরা ঈদের আগে এই ঘরটা আমরা নতুন করে দিতে চাই। এই যে বেড়া, যে এইগুলো আমি করে দিতে পারবো, অসুবিধা নেই, কোনো কারোকেই প্রয়োজন নেই, আমি আমার ব্যক্তিগতভাবে করে দিতে পারবো, কিন্তু ঈদের পর। কিন্তু আমি চাচ্ছি ঈদের আগেই এটা করে দেয়া, এটা আমি ঈদের আগেই করে দিতে চাচ্ছি। আমার দু একজন ভাই আছে, যদি আমাকে নক করেন আমার ইনবক্সে, আমি ইনশাল্লাহ কাজ আমি শুরু করে দেবো। আসেন, এই যে এখানে আসেন, ভেতরে আসেন, এখানে বসেন, এখানে বসেন। ইনি কে হয় আপনার?
সওয়াল, আমার সওয়াল।
চিনছেন ছেলে?
হ্যাঁ।
এমন ঘরে থাকে, সহ্য সহ্য তো হয়ই না, খুব দুঃখই লাগে। দুঃখ লাগে তো করার কিছু নেই, করতে পারিনি। আমারই তো বয়স হয়ে গেছে গাদি।
আপনার মায়ের যে ফ্যানটা, ফ্যানটা কি চলে?
না, ফ্যান নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে আজ এক বছর।
আর চলে না, লাইটটা চলে না, লাইটটা নষ্ট হয়ে গেছে, কিনতে পারিনি, টাকা লাগে না।
বেড়া, এই যে বেড়া,
বেড়া কি দেবো, বেড়া দেওয়ার মতো ক্ষমতা নাই তো, টাকা পয়সা নাই, কিছু নেই, নিজেই করতে পারিনি, একটু বেড়া দেবো কিন্তু একটা ভাত দেবো না, বেড়া দেবো। মার ওষুধ কেনা লাগে, এক মাসের লাগে হলে হয় 2100 টাকা ওষুধ লাগে, গাদি অসুখ, এই ওষুধ খাওয়া বাঁচা লাগছে। ধন্যবাদ।
আচ্ছা দাদি, দাদি আমি আইছি না তোমার কাছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম। আল্লাহ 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 ভরসা।
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
তোমার নতুন ঘর, দাদির নতুন ঘর, দাদির এই বেড়া, এগুলো সবকিছু ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন, চেনেন এই মানুষটা আমাকে কাল রাতে নক করে,
চেনেন? রনিক চেনেন আমার? রনিক চেনেন?
রনি ভাই, এই মানুষটা কালকে আমাকে জানাইছে যে ভাই এই রোজার দিনে এই মানুষটার কষ্ট দেখলে আমার খারাপ লাগতেছে, যার কারণে আমি এখানে আসছি। আমরা যেন এই মানুষটার সম্পূর্ণ একটা নতুন ঘর যেন করে দিতে পারি। হয়তো চালটা থাকবে, আমরা ঘরটা আরো উঁচু করবো নাকি ভাই? ঘরটা আরো উঁচু করব, উঁচু করে বেড়া টেরা দিয়ে কি করা যায় আমরা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের কারণেই কিন্তু আমরা এই কাজগুলো করে উৎসাহিত হই। সবাই ভালো থাকবেন আর এমন মানুষদেরকে যেন সবসময়, এমন মানুষদের পাশে সবসময় যেন আমরা থাকতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।